হাই ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। এই যে ডাম্পলিং নিয়ে এসেছি, ডাম্পলিংয়ের ভিডিও। এই যে দেখুন, এরকম পোড়া পোড়া করে ভাজা করে তারপরে সস সস দিয়ে খেয়ে নিলাম, দারুণ মজার। সবাই কি সব কাজ পারফেক্টভাবে পারে বলুন? তারপরেও তো মাশাল্লাহ অনেক মজার হয়েছিল। আর এই যে এদিকে দেখুন, আমার হাজব্যান্ড বাইরে থেকে ঘুরে এসেই সে এক্সারসাইজ করে নিচ্ছে। যেভাবে ছিল ড্রেস চেঞ্জও করার প্রয়োজন মনে করে নাই। আসলে সব কাজ সব সময় পারফেক্টভাবে হয় না, রুটিন ছাড়াও এলোমেলোভাবেও কিছু হয়ে যায়। তবে সব সময় না, দুই এক সময় যখন হাতে একেবারেই সময় থাকে না, কিন্তু কাজগুলো আমাদের শেষ করতেই হবে, এরকম আর কি। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর সবার ভিডিওই যে ভালো লাগবে এমন তো কোনো কথা না। শুরুতেই বলেছিলাম সব কিছু পারফেক্ট হবে এমন তো কোনো কথা নাই। আজকের ভিডিওতে থাকছে ডাম্পলিং কিভাবে তৈরি করলাম আর ইউটিউবে ছোট ছোট শর্টগুলো কিভাবে তৈরি করি, দেখতে থাকুন। কখনো শর্ট তৈরি করার আগে নিজের কথাগুলো আগেই গুছিয়ে নেই, কখনো বা অন্যের গান অ্যাড করি, অন্যের কথাও অ্যাড করি।
আরে রান্না, রান্না তো একটা শখ। রান্না আমার জীবনের সবচেয়ে বড় উপহার, আমার একাকিত্বের সঙ্গী, আমার হাসির কারণ, হা হা, আমার বাঁচার ইচ্ছে, আমার অনেক বড় একটা অবলম্বন।
এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতার তো অনেক সুন্দর একটা সুঘ্রাণ, আর এই ধনিয়া পাতা খেলে অনেক উপকারও হয়। এছাড়া ধনিয়া পাতা তো আমরা ভর্তা, ভাজি, বিভিন্ন রকমের ছোট বড় মাছের তরকারিতে, সবজিতে ইউজ করি। আর এগুলো ইউজ করলে সবজি তরকারির স্বাদই হয় অন্যরকম। আমার ধনিয়া পাতা ছাড়া রান্না চলেই না। এই যে এভাবে নিউজ পেপার দিয়ে মুড়ে রাখলে অনেক দিন ধনিয়া পাতা ভালো থাকে। এছাড়া বিকালের নাস্তায়ও ধনিয়া পাতার চাটনি তৈরি করা যায়। এখানে বেশি করে পেঁয়াজ পাতা কেটে নিয়েছি আর সঙ্গে একটু ধনিয়া পাতাও নিয়েছি। আর এই যে গ্রাউন্ড চিকেন কিমা, আর এখানে হলো ডাম্পলিংয়ের শিট নিয়ে নিয়েছি।
পেঁয়াজ পাতার সঙ্গে আর কি কি দিলাম দেখলেন তো ভাবি আপুরা, চিকেন কিমার সঙ্গে ধনিয়া পাতা, এগ আর অন্যান্য মশলা খুব হালকা করে ইউজ করলাম। সয়া সসও দিয়ে দিয়েছিলাম আর স্বাদ মতো সল্ট। সল্টের পরিমাণটা খুব কম দিতে হয় ডাম্পলিংয়ে, কারণ সয়া সসে সল্ট থাকে। এখন এই যে সব মিশ্রণগুলো নিয়েছি, আরেকটা ছোট্ট বলে একটু হলো পানি নিয়েছি। এখন এই যে ডাম্পলিং শিটগুলোর ভিতরে ওই চিকেন কিমাটা দিয়ে তারপরে এই যে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আপনি ইচ্ছে করলে ডাম্পলিং শিটগুলো নিজের হাতেও তৈরি করতে পারেন ঘরে। আর হলো এইভাবেই যে ফোল্ড করতে হবে এমন কোনো কথা না, আপনি ইচ্ছে করলে গোল করে ফোল্ড করতে পারেন, যে কোনো শেপ দিয়েই ফোল্ড করতে পারেন। আসল কথা হলো ভিতরে মাংসের কিমাটা দেওয়ার পরে সুন্দর করে চতুর্দিক আটকিয়ে দিতে হবে যেন মাংসের কিমাটা বের হয়ে না যায়। নারিকেল কুলি কিংবা দুধ পুলি পিঠা যেভাবে বানান, আসল কথা হলো ভিতরে চিকেন কিমাটা দিয়ে চতুর্দিকে সিল করে দিতে হবে কিংবা ভালোভাবে আটকিয়ে দিতে হবে। দেখুন অল্প সময়ের ভিতরে কতগুলো ডাম্পলিং তৈরি করে ফেললাম। এখন এগুলো থেকে অল্প কিছু ভেজে দেখাবো আর বাকিগুলো আমি জিপারে ফ্রিজারে রেখে দিব। এই যে এভাবে জিপারে রেখে একদম এয়ারটাইট করে ফ্রিজারে রেখে দিলে এক মাস পর্যন্ত অনেক ভালো থাকে। এই তো একটা ফ্রাই প্যানে হালকা তেলে দিয়ে তারপরে কিছুটা সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে যাতে ভিতরের কিমাটা সুন্দরভাবে সেদ্ধ হয়। আর এরকম গাঢ় করে না ভেজেও হালকা ব্রাউন করে ভাজলেও ওটাও ভালো লাগে। আসলে এরকম ডিপ করে ভেজে খেলেও এটার টেস্টও দারুণ হয়। মনে আছে তো আপু ভাবিরা, সব কিছুই কিন্তু সবসময় পারফেক্ট হয় না, তারপরেও খেতে হয়েছিল দারুণ মজার। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। বাই।